আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি। রমজানে পানের দোকানগুলো বন্ধ থাকে।
দুইটা দাও, আর ওটা জালি করা
Chicken tikka, chicken chop, chicken barbecue. আমরা সাড়ে তিনটা এসেছি, অলরেডি ইফতার কিন্তু অনেকে নিয়ে চলে গিয়েছে।
এই সমস্যা কটা? পাঁচটা, চারটে, চারটে দাও।
না, চারটা না। এই যে আজকে আমার আব্বু জান ইফতার নিতে এসেছে।
আর কি
আর
সোলার নিবে না?
হ্যাঁ,
এদের তো আলুর চপ নাই, এটা যেটা আমরা নেই,
চিকেন পাকোড়া, ফিশেরই কেমন আছে এটা নেন তো দেখি দুইটা। ফিশ কোফতা
বিস্কুট তো ভালো না।
ভালো হবে না?
হ্যাঁ, আধা কেজি পেঁয়াজি, জিলাপি নেই এক কেজি।
খিচুড়ি, ওখানে হচ্ছে আখনি, পাতলা খিচুড়ি, হালিম।
আর ওই যে
এটা হচ্ছে সিলটি বাকরখানি
ছানা দিও সাইন দুইশো।
হালিম, আর এটা মনে হয় পাতলা খিচুড়ি,
তুই তো খিচুড়ি নেই, সবজি খিচুড়ি নাকি?
নর্মাল খিচুড়ি মনে হয়। এটা পাতলা খিচুড়ি।
হালিম বাটি কত করিয়া? বড় বাটি দুইশো চল্লিশ, ছোট বাটি একশো বিশ। মাংস লোকে আছে নি? এক পিস এখনো দিলেই তো একসাথে।
এই যে মানুষ আখনি।
দইটইও সব পাওয়া যায়। এই যে সিলেটের ঐতিহ্যবাহী পানসী রেস্টুরেন্ট, আমার সবচেয়ে ফেভারিট। এই যে আমাদের ইফতার।